গায়ে চুলকুনির পাউডার দিয়ে দিনে দুপুরে জনবহুল রাস্তা থেকে এক বৃদ্ধার কাছ থেকে উনসত্তর হাজার টাকা ছিনিয়ে নিয়ে পালালো দুই মোটরসাইকেল আরোহী। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল সেই ভিডিও। ঘটনাটি বীরভূমের রামপুরহাটে। জনবহুল রাস্তা থেকে এভাবে টাকা ছিনিয়ে নেওয়ার ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বীরভূমের রামপুরহাটের ব্যাংক রোড এলাকায় একটি গ্রামীণ ব্যাংক থেকে উনসত্তর হাজার টাকা তুলেছিলেন তারাপীঠের কাছে পলসা গ্রামের শঙ্করী দাস নামে এক বৃদ্ধা। তিনি টাকা তুলে ব্যাংক থেকে বেরোনোর সময় তার পিঠে চুলকুনির পাউডার দিয়ে দেয় এক দুষ্কৃতী। শরীরে চুলকুনি শুরু হওয়ায় ব্যাংকের সামনে ফুটপাতে দাঁড়িয়ে শঙ্করী দাস তার টাকা ভর্তি ব্যাগটি পায়ের কাছে রেখে শরীর চুলকোতে থাকেন। এই সুযোগে এক দুষ্কৃতী টাকার ব্যাগটি নিয়ে তার সঙ্গে থাকা অপর এক দুষ্কৃতীর মোটরসাইকেলে চেপে চম্পট দেয়। এদিকে ছিনতাইয়ের খবর পেয়ে ঘটনাস্থলে আসে রামপুরহাট থানার পুলিশ। এলাকার বিভিন্ন সিসিটিভি ক্যামেরায় ফুটেজ দেখে ছিনতাইবাজদের ধরার চেষ্টা চালাচ্ছে রামপুরহাট থানার পুলিশ। শহরের ব্যস্ততম ও জনবহুল রাস্তায় দিনে দুপুরে প্রকাশ্যে ছিনতাইয়ের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন রামপুরহাটের মানুষ।
কি হয়েছে?
হুম।
কি হয়েছে ঘটনা?
আ- আমার ব্যাংকে থেকে টাকা তুললাম, তুলে আমি চলে আসছি। চলে এসে কাঁধে আমার ব্যাগ আছে, নিয়ে আমার গায়ে কি ছিটিয়ে দিল।
হ্যাঁ,
ছিটিয়ে দেওয়ার পর আমি জ্বলছে এমনি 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 করছি, এমনি এমনি করে ঝাড়ছি, তারপর দেখছি আমার ব্যাগটাকে ছিনিয়ে নিয়ে চলে গেল। হুম।
কত টাকা ছিল ব্যাংকে?
উনসত্তর টাকা, উনসত্তর হাজার টাকা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তারাপীঠ পলসা।
কোন ব্যাংক থেকে টাকা তুলেছিলেন?
এই স্টেট ব্যাংকে।
আচ্ছা, নিয়ে কি হয়েছিল ঘটনা? কখন হয়েছে?
ওই যে ঘটনাটা ওই যে নিয়ে চলে আসছে, এবার গাড়ি ধরবো, টোটো ধরবো, নিয়ে আমি টোটো ধরতে গেছি, তো আমার গায়ে কি দিল, নিয়ে গা খুব জ্বলতে লাগলো।
হ্যাঁ,
আমি এমনি করে ঝাড়া ঝুড়া ঝাড়া ঝুড়া করছি, তখন দেখছি আমার ব্যাগটাকে ছিনিয়ে নিয়ে পালালো।
পুলিশ এসছে?
হ্যাঁ,
পুলিশ এসছে? পুলিশ?
জানি না, তখন আমি দেখিনি তো কিছু।
কি না আপনার?
আমার নাম শুভঙ্করী দাস।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি।
বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.